আদর্শ মেনে চলতে হয়। তো মেনে চললে সেটার মধ্যে বরকতও আছে, সেটার মধ্যে রহমতও আছে, এবং সেটার মধ্যে সব কিছুই শৃঙ্খলা বলেন, সৌন্দর্য বলেন, সবই আছে। সে গত 15 বছর কিভাবে সময়গুলো কেটেছে, আমি রাজনৈতিক আলোচনা করব না, শুধু একটু উদাহরণ দিব যে ইসলামের উপরে কয়েকবার আঘাত এসেছে গত 15 বছর যারা শাসন ক্ষমতায় ছিল। অনেক আলেম ওলামারা তাদের এই মেম্বার ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। মেম্বারে বসা অবস্থায় পুলিশ এসেছে শুনে পালিয়ে গেছে, বয়ান বন্ধ করে পালিয়ে গেছে। আমি একটা মসজিদের খেদমত করি, সেখানে যিনি খতিব ছিলেন তিনি পালিয়ে গেছেন, আসতে পারেন নাই, মামলা হয়েছে। এবং আমি তখন এই হেফাজতের মামলা হয়েছে সিদ্ধিরগঞ্জ থানায়, প্রায় 10টা, ফতুল্লাতে হয়েছে, সোনারগাঁয়ে হয়েছে। সেই মামলায় আমিও কারাগারে ছিলাম। আমি সেখানে দেখেছি শুধু নারায়ণগঞ্জের নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার মসজিদের ইমাম, বড় বড় আলেম ওলামাদেরকে ধরে নিয়ে আসছে, একসঙ্গে জেলখানায় দীর্ঘদিন থেকেছি, আমি 40 দিন থেকেছি। তারপরেও অনেকে ছিল আমার পর, আমি তো বের হয়ে এসেছি, এর পরেও অনেক আলেম ওলামা বছরের পর বছর জেল খেটেছে। তাদের কি অপরাধ ছিল জিজ্ঞেস করলে বলে, আমি তো কিছুই বলি নাই, কিছুই করি নাই, আমাকে এমনি এমনি ধরে নিয়ে আসছে। এটি ইসলামের উপরে আঘাত এসেছে। অনেক মসজিদ মাদ্রাসার উপরে আঘাত এসেছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে অনেক জায়গায়। 21 সালে বাংলাদেশে আপনাদের হয়তো খেয়াল আছে অনেকের, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন আসবেন সেদিন বাংলাদেশে একটা মোদী বিরোধী আন্দোলন হয়েছিল 2021 সালে। সেই 21 সালের আন্দোলনের সময়ও আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের বিরুদ্ধেও মামলা হয়েছে। এবং সেই মামলায় কেউ জামিন নিতে পারেনি, আমরাও জামিন নিতে পারি না, কেউ জামিন নিতে পারেনি। তো আল্লাহর রহমত হয়েছে এই 5ই অগস্টের পরে এই সমস্ত মামলা আল্লাহর রহমতে এমনি এমনি খারিজ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে এই মামলাগুলো। এবার বারবার বিভিন্ন সময় আমরা দেখেছি যে যখন ওই সরকার ক্ষমতায় থাকে যারা 15 বছর ছিল, তখন ইসলামের উপরে নানানভাবে আঘাত এসেছে। কিন্তু আমাদের সরকার যখন ক্ষমতায় ছিল, যতবারই জিয়াউর রহমান সাহেব ছিলেন, তারপরে তার সহধর্মিণী খালেদা জিয়া ছিলেন, যখন ক্ষমতায় ছিলেন কখনো ইসলাম বিরোধী কোনো নীতিমালা বা ইসলাম বিরোধী কোনো সিদ্ধান্ত আমাদের সরকার কখনো গ্রহণ করেনি। বরঞ্চ সকল ধর্মের অধিকার সুরক্ষিত রেখে দেশ পরিচালনা করেছে। এবং এটাই ইসলামের শিক্ষা। একটা দেশে বিভিন্ন জাতিসত্তা থাকবে, বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ বাস করবে।